নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আপনারা জানেন যে বর্তমানে এবার লোকসভা ভোট হবে দু হাজার চব্বিশ সালে। এই এপ্রিল থেকেই প্রথম দফার ভোট শুরু হয়ে যাচ্ছে। তো কিভাবে আপনারা ভোট দেবেন? কারণ লাস্ট আপনারা পঞ্চায়েত ভোট দিয়েছেন, পঞ্চায়েত ভোট এবং এবারে লোকসভা ভোট দুটো পদ্ধতি কিন্তু সম্পূর্ণ আলাদা। কিভাবে আপনারা এবারে লোকসভা ভোট দেবেন তার সম্পূর্ণ পদ্ধতি আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি উপকার আসবে, শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবেন ভিডিওটি, তারা যাতে বিষয়টা জানতে পারে। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করতে ভুলবেন না। দেখুন, এরকম আপনারা ভোট কেন্দ্রে ঢুকবেন, এন্ট্রি পয়েন্টে আপনার ভোটার কার্ড নিয়ে যাবেন এবং সেখানে আপনার ভোটার কার্ডটা চেক করবে, একজন অফিসার থাকবে। তারপরে সেকেন্ড অফিসার সেই ভোটার কার্ডটা চেক করার পর আপনার আঙুলে দেখবেন যেমন ছাপ দেয়, যে ভোট দেওয়ার পরে সেই ছাপটা দিয়ে দেবে, আঙুলের ছাপ। তারপর যিনি ফার্স্ট পোলিং অফিসার রয়েছেন তিনি কিন্তু আপনার আঙুলের ছাপটা চেক করবে এবং ভোটার কার্ডটা বা ভোটার স্লিপটা উনি আর একবার চেক করবেন। দিয়ে ওনার কাছে যে কন্ট্রোল প্যানেল রয়েছে সেখানে তিনি টিপে দেবেন, মানে বোতামটা টিপে দেবেন, সবুজ বোতাম টিপে দেবে এবং আপনাকে কিন্তু এবার ভোট দেওয়ার যে ঘর করা থাকবে সেখানে চলে যেতে হবে। এবং সেখানে এরকম বিভিন্ন রকম চিহ্ন দেওয়া থাকবে এবং আপনি যেই প্রার্থীকে চিহ্ন ভোট দিতে চাইছেন, যেই দলকে, তার চিহ্নের ডান দিকে যে সুইচটা রয়েছে দেখতে পাচ্ছেন সবুজ রঙের যে সুইচ, ধরুন আপনি তিন নম্বর প্রার্থীকে দিতে চাইছেন, সেই সুইচে আপনি ক্লিক করবেন, দেখবেন এখানে লাল লাইট জ্বলে যাবে এবং পাশে দেখবেন একটা আপনার বক্স রয়েছে, সেই বক্সে আপনি যেই চিহ্নে ভোট দিয়েছেন সেই চিহ্নটায় একটা কাগজ দেখবেন পড়ে যাবে, তাহলেই বুঝবেন আপনার ভোট দেওয়া হয়ে গিয়েছে। তো আরও একটু ভালোভাবে দেখাচ্ছি, দেখুন বিষয়টা। এটা হচ্ছে ডান দিকে একটা মেশিন যেটা ভিভি প্যাট নামে, এর ভিতরেই কিন্তু কাগজটা পড়বে। এটা হচ্ছে ভিভি প্যাট, আর যেখানে আপনি ভোটটা দেবেন সেটা হচ্ছে ভোটিং মেশিন। তো এখানে এরকম চিহ্ন দেওয়া থাকবে, এক দুই তিন চার করে সিরিয়াল নাম্বার থাকবে। আপনি যেই প্রার্থীকে ভোট দিবেন আপনাকে সেখানে কিন্তু ক্লিক করতে হবে। আপনি এক নম্বর, দু নম্বর, তিন নম্বর এভাবে যেই দলকে দিতে চাইছেন সেই দলের চিহ্ন দেওয়া থাকবে। তো ওইখানে আপনি যখনই ক্লিক করবেন লাল লাইট জ্বলবে এবং এখানে দেখবেন এই বাক্সটার ভিতরে সেই চিহ্নটা আপনাকে দেখিয়ে দেবে। আপনি দেখে নেবেন যে হ্যাঁ আপনি এই এই চিহ্নেই ভোটটা দিয়েছেন, এখানে আপনি একবার মিলিয়ে নিলেন এবং সাত সেকেন্ডের পরে এই কাগজটা নিচে কিন্তু পড়ে যাবে। তো আপনার কাগজ পড়ে গেল, ভোট দেওয়া শেষ হয়ে গেল, আপনি এবার বেরিয়ে চলে আসবেন।